আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে আশা করব আপনারা সবাই কম বেশি জানেন অলরেডি কি চলছে আমাদের এই দেশে অ্যান্ড বর্তমান এই প্রেক্ষাপটে আমরা কতটুকু নিরাপদ আছি, এই সমস্ত জিনিস কিন্তু আপনারা সবাই জানেন অলরেডি। তো এই জিনিসটা নিয়ে আসলে আমি বেশি কথা বলতে চাচ্ছি না। আমি আজকে যে পয়েন্টটা নিয়ে মূলত আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কিভাবে as a freelancer, as a remittance যোদ্ধা আমাদের এই ছাত্র আন্দোলনটাকে আমরা সফল করতে পারি। সো এইসব জিনিসগুলো নিয়ে মূলত আজকে আমি কথা বলবো। আসলে কথা বলতে চাচ্ছিলাম না আমরা কেউ, কিন্তু আমাদের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যে পরিস্থিতি মূলত তৈরি হয়েছে, এই পরিস্থিতির মধ্যে আসলে আমার মনে হয় না যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা যার মধ্যে মনুষ্যত্ব বোধ আছে সে চুপ করে থাকতে পারবে। সো অ্যাজ এ ফ্রিল্যান্সার আমি যদি বলি যে বাংলাদেশকে আমি কি দিচ্ছি, আমি অ্যাজ এ ফ্রিল্যান্সার আমার দেশকে আমি রেমিটেন্স এনে দিচ্ছি, যে রেমিটেন্সের মাধ্যমে আমার দেশের অর্থনীতির চাকা ঘুরছে। ফর এক্সাম্পল, আমি যদি যারা ফাইবারে কাজ করে তাদের কথা বলি, তারা ফার্স্ট অফ অল কি করে, ফাইবার থেকে তাদের উপার্জন করা অর্থ পেইনিয়ারের মধ্যে তারা ট্রান্সফার করে। যেহেতু প্রায় দশ লক্ষেরও অধিক ফ্রিল্যান্সার থাকা সত্ত্বেও আমরা পেপ্যালের মতো ইন্টারন্যাশনাল একটি পেমেন্ট গেটওয়ের সুবিধা এখন পর্যন্ত নিতে পারছি না। সো আমরা শুধুমাত্র কিন্তু পেইনিয়ারের মাধ্যমে আমাদের পেমেন্টগুলোকে রিসিভ করতে পারি। সো ফাইবার থেকে আমরা ফার্স্ট অফ অল আমাদের উপার্জন করা ডলারগুলোকে আমরা পেইনিয়ারের মধ্যে সেন্ড করি অ্যান্ড পেইনিয়ার থেকে আমাদের বাংলাদেশের যে লোকাল ব্যাংক অথবা যে মোবাইল ওয়ালেটগুলো মূলত পেইনিয়ার থেকে উইথড্র সাপোর্ট করে তাদের মাধ্যমে আমরা আমাদের সেই ডলারগুলোকে কিন্তু উইথড্র করে ফেলি। সো এই যে যে প্রসেসটা পেইনিয়ার থেকে যখন আমাদের বাংলাদেশের ডলারটা মূলত টাকা হয়ে ঢুকছে, এই জিনিসটাই মূলত রেমিটেন্স হিসাবে কাউন্ট হচ্ছে। অর্থাৎ আমাদের বাংলাদেশের রিজার্ভের মধ্যে আমাদের সেই ডলারটা বা আমাদের উপার্জন করা সেই অর্থের পরিমাণটুকু গিয়ে কিন্তু যুক্ত হচ্ছে। সো আমি গর্ব করে বলতে পারি যে বাংলাদেশের অর্থনীতিতে আমারও অনেক বেশি ভূমিকা রয়েছে অ্যাজ এ ফ্রিল্যান্সার। অ্যান্ড রেমিটেন্সের সব থেকে বড় যে অংশ সেইটা কিন্তু দিচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা। আমাদের প্রবাসী যে ভাইয়েরা মূলত টাকা পাঠায় আমাদের বাংলাদেশে, ওয়েস্টার্ন ইউনিয়ন, মানিগ্রাম, রিয়া ইত্যাদি যে মানি এক্সচেঞ্জ সার্ভিসগুলো রয়েছে, অথবা সরাসরি ব্যাংকের মাধ্যমে যে টাকাগুলো মূলত তারা সেন্ড করে, সেই সমস্ত টাকাগুলো কিন্তু আমাদের রেমিটেন্স হিসাবে কাউন্ট হচ্ছে অ্যান্ড সেগুলো কিন্তু আমাদের বাংলাদেশের রিজার্ভে গিয়ে জমা হচ্ছে। অ্যান্ড আমরা এই রেমিটেন্স প্রদান করছি বলেই আমাদের বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক একটি প্রসার ঘটছে।
কিন্তু ধরুন বাংলাদেশের এই প্রেক্ষাপটের কথা যদি আমরা চিন্তা করি অ্যান্ড আমরা যদি একটু লক্ষ্য করি, আমার যে ভাইদের উপর গুলি চালানো হচ্ছে বা আমাদের যে ভাইদের উপর টিয়ার গ্যাস তারা নিক্ষেপ করছে, এই সমস্ত জিনিসগুলোই কিন্তু কেনা হচ্ছে আমার রেমিটেন্সের টাকায়। অর্থাৎ আমি যে রেমিটেন্সগুলো বাংলাদেশের রিজার্ভে দিচ্ছি, আমার সেই রেমিটেন্সের টাকাগুলো দিয়েই মূলত তারা গুলি কিনছে, টিয়ার গ্যাস কিনছে অ্যান্ড সেইগুলো কিন্তু আবার আমাদের উপরেই তারা নিক্ষেপ করছে। অ্যান্ড সব থেকে বড় যে বিষয়টা হয়তো সবাই জানেন, মুগ্ধ ভাই যে ছিল, যে কিনা পুলিশের গুলিতে অলরেডি নিহত হয়েছে, সে কিন্তু একজন রেমিটেন্স যোদ্ধা ছিল। সে নিজেও একজন ফ্রিল্যান্সার ছিল অ্যান্ড তার ফাইবার প্রোফাইলে কিন্তু এক হাজারেরও উপরে তার ফাইভ স্টার রেটিং ছিল অলরেডি। আপনারা যারা তার ফাইবার প্রোফাইলটি দেখেছেন তারা অবশ্যই ধারণা করতে পারছেন যে সে কিন্তু প্রতি মাসে অন্তত হলেও দুই থেকে তিন হাজার ডলার সে কিন্তু আমাদের বাংলাদেশে অ্যাজ এ রেমিটেন্স নিয়ে আসছিল। বাট তার কি হলো, তার উপার্জন করা অর্থ দিয়ে কেনা গুলি দিয়েই মূলত তাকে হত্যা করা হলো। আর এই বর্তমান পরিস্থিতি সম্পর্কে আশা করব সবাই জানেন যে আইনজীবী থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে সবাই কিন্তু আমাদের এই ছাত্র আন্দোলনের মধ্যে তারা অংশ নিচ্ছে এবং তারা কিন্তু সবাই আমাদের এই ছাত্র আন্দোলনটাকে সাপোর্ট করছে। আমরা ভাই সাধারণ একজন মানুষ, একজন সাধারণ শিক্ষার্থীর পরে আমি নিজেও একজন ফ্রিল্যান্সার, বাট বর্তমান প্রেক্ষাপটে আমাদের যে ফ্রিল্যান্সিং এর যে মেইন হাতিয়ার অর্থাৎ ইন্টারনেট, সেই ইন্টারনেটটাও কিন্তু তারা আমাদের ঠিকঠাকভাবে প্রোভাইড করতে পারছে না। কয়েকদিন আগেও আমরা যদি দেখি প্রায় ছয় থেকে সাত দিনের জন্য ইন্টারনেট কিন্তু টোটালি বন্ধ ছিল। আমরা না পেরেছি কোনো ধরনের মোবাইল ডেটা ইউজ করতে, অথবা আমরা না পেরেছি কোনো ধরনের ব্রডব্যান্ড কানেকশন ইউজ করতে। সো তাতে করে কি আমাদের কোনো ধরনের ক্ষতি হয়নি? অবশ্যই ক্ষতি হয়েছে। আমি যদি আমার কথা বলি, সেক্ষেত্রে আমার এই কয়েকদিনে অর্থাৎ ছয় থেকে সাত দিনে প্রায় সতেরোশো তিন ডলার ক্ষতির মধ্যে কিন্তু আমি পড়েছি অলরেডি। অ্যান্ড সেটা যারা আমাকে ফেসবুকে ফলো করেন আপনারা সবাই কিন্তু দেখেছেন, I think আমি কিন্তু পোস্ট করেছিলাম যে ইন্টারনেট বন্ধ থাকায় আমার কি কি ক্ষতি হলো। সো এই সমস্ত জিনিসগুলো নিয়ে কথা বললে আসলে অনেক কথাই বলা যায় বা অনেক কথা বলতে আসলে ইচ্ছে হয়, কিন্তু ব্যাক স্পেস দিয়ে সেই কথাগুলোকে মুছে ফেলতে হয়। সো সর্বোপরি কথা হচ্ছে আমরা যারা রেমিটেন্স যোদ্ধা, অর্থাৎ আমরা যারা রেমিটেন্সের জন্য যুদ্ধ করছি, তারা টোটালি রেমিটেন্সটাকে আপাতত আমরা বন্ধ রাখবো। সো এবার আসলে প্রশ্ন আসতে পারে যে আমরা রেমিটেন্স যদি না নেই, অর্থাৎ পেওনিয়ার থেকে যদি আমরা বাংলাদেশ ব্যাংকে ট্রান্সফার না করি, সেক্ষেত্রে আমাদের হাতে টাকাগুলোকে কিভাবে নিয়ে আসতে পারবো? ওয়েল সো এর জন্য আমরা কিন্তু খুব সহজেই ক্রিপ্টো যে মাধ্যম, সেই মাধ্যমটাকে অবলম্বন করতে পারি। সো কিছুদিনের জন্য লাইক দুই থেকে তিন মাসের জন্য যদি আমরা এই প্রসেসটা যদি আমরা ফলো করি, অর্থাৎ সরাসরি ব্যাংকে ট্রান্সফার না করে আমরা আমাদের যে ডলারগুলো সেই ডলারগুলোকে ক্রিপ্টোতে নিব দেন ক্রিপ্টো থেকে আমরা কিন্তু আমাদের বিকাশ বা যে কোনো ওয়ালেটের মধ্যে অথবা আমরা চাইলে কিন্তু ব্যাংকের মাধ্যমেও সেই টাকাটা আমাদের হাতে নিয়ে আসতে পারবো। সো সেক্ষেত্রে কিন্তু এই টাকাটা, অর্থাৎ যে টাকাটা আমরা ক্রিপ্টোর মাধ্যমে আমাদের হাতে নিলাম, এইটা কিন্তু অ্যাজ এ রেমিটেন্স আমাদের কাউন্ট হচ্ছে না। সো আমরা সবাই চেষ্টা করব যতদিন না পর্যন্ত আমাদের এই ন্যায্য অধিকারগুলো আদায় হচ্ছে বা আমাদের সাধারণ শিক্ষার্থীদের যে চাওয়া সেই চাওয়াটি না পূরণ হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা যারা রেমিটেন্স যোদ্ধা আছি, অর্থাৎ প্রবাসী ভাইয়েরা, আমরা ফ্রিল্যান্সার যারা রয়েছি, তারা কেউ কোনো ধরনের রেমিটেন্স প্রদান করব না। আপনাদের হয়তো সবারই মনে আছে আমরা কিছুদিন আগেই কিন্তু কোকা কোলা বয়কটের ডাক দিয়েছিলাম অ্যান্ড তার কারণ হিসাবে আমরা কি বলেছিলাম, কোকা কোলা খাওয়া মানে আমার ভাইয়ের রক্ত খাওয়া। ওয়েল, সো আমরা যদি আমাদের এই বর্তমান প্রেক্ষাপটের কথা চিন্তা করি, যারা আমাদের রেমিটেন্সের টাকায় আমাদের উপার্জিত অর্থের মাধ্যমে কেনা বুলেট দিয়ে আমাদেরই বুক ঝাঁঝরা করতে পারে, আমাদের জীবন নিয়ে তারা খেলতে পারে, সেই দেশে যদি আমরা রেমিটেন্স দেই তাহলে এই জিনিসটাকে আপনারা কিভাবে দেখবেন? এরপরেও যদি সবকিছু দেখেও আমরা না দেখার ভান করি, অর্থাৎ আমরা স্টিল now যদি রেমিটেন্স দিয়ে তাদের সহযোগিতা করি, that means আপনারা ধরে নেন যারা আমাদের ভাইদের বুকে গুলি চালাচ্ছে তাদের গুলির নলকে আমরা শক্ত করে দিচ্ছি, তাদের গুলির ম্যাগজিনগুলোকে আমরা আবার নতুন করে রিলোড করে দিচ্ছি। তো যদি আপনারা তাই চান যে তাদের বন্দুকের নলকে শক্ত করে দিতে বা তাদের ফুরিয়ে যাওয়া ম্যাগজিনকে নতুন করে আবার রিলোড করে দিতে, সেক্ষেত্রে আপনারা স্টিল now remittance পাঠিয়ে যেতে পারেন। বাট যদি আপনার ভিতরে বিন্দুমাত্র মনুষ্যত্ববোধ থাকে, সেক্ষেত্রে আপনারা যারা যারা রেমিটেন্সের যোদ্ধা আছেন তারা আপনাদের জায়গা থেকে যতটুকু সম্ভব রেমিটেন্সটাকে বয়কট করে যাবেন। আমরা ভাই সাধারণ মানুষ, আমরা কিন্তু কখনো মাঠে নামছি না, বাট আমরা চাইলেই কিন্তু আমাদের এই অর্থনীতির খাতটাকে পাল্টে ফেলতে পারি। সো সর্বশেষ আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যে যে জায়গাতেই রয়েছেন তার জায়গা থেকে যতটুকু সম্ভব আমাদের এই ছাত্র আন্দোলনটাকে সফল করার জন্য আপনারা কাজ করে যান অ্যান্ড যতটুকু সম্ভব তাদের সহযোগিতা করুন। এবং আমাদের ছাত্র ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা। ভাই, আপনারা যে আন্দোলন মূলত শুরু করেছেন সেখান থেকে ফিরে আসার আর কোনো পথ নেই। এত এত মানুষের জীবন ঝরে পড়ার পরে যদি আপনারা পিছিয়ে আসেন, সেইটাই হবে আমাদের সব থেকে বড় ব্যর্থতা। তো আমরা সবাই আশা করব যতদিন না পর্যন্ত আপনাদের ন্যায্য অধিকার আদায় হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা আপনাদের এই আন্দোলনটা সুষ্ঠুভাবে চালিয়ে যাবেন। আশা করব আপনারা এই বিজয় ছিনিয়ে নিতে পারবেন। আপনাদের জন্য অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। ভালো থাকবেন সবাই, নিজের প্রতি খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।